প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এবং আপনারা জানেন আজ সকাল ঠিক সাড়ে পাঁচটার দিকে কিন্তু অবতরণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি কিন্তু দীর্ঘ চোদ্দ দিন শেষে কিন্তু আজ কিন্তু দেশে ফিরেছেন এবং আপনারা জানেন শুরুতে তিনি কিন্তু ওমরা পালনের উদ্দেশ্যে কিন্তু সৌদি আরব গমন করেন এবং সেখান থেকে যুক্তরাষ্ট্র, যুক্ত রাজ্য এবং তুরস্কে ঘুরে কিন্তু আজ তিনি আসলে ফিরছেন দেশে এবং ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু তিনি অবতরণ করেছেন এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং শেষে কিন্তু তিনি ভিআইপি লাউঞ্জ দিয়ে দেখতে পাচ্ছেন যে ছাদ খোলা গাড়িতে তিনি হাত তুলে নেতাকর্মীদের উদ্দেশ্যে কিন্তু শুভেচ্ছা নিয়ে এবং নেতাকর্মীরা কিন্তু তাকে স্লোগানের মাধ্যমে কিন্তু তাকে বরণ করে নিচ্ছেন। এবং প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু দীর্ঘ চোদ্দ দিনের সফর শেষে কিন্তু আজ সকাল ঠিক সাড়ে পাঁচটার দিকে কিন্তু বাংলাদেশে ফিরেছেন এবং তিনি এয়ারপোর্টে কিন্তু অবতরণ করে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা সেটি কিন্তু এয়ারপোর্টে কিন্তু লক্ষ্য করা যায়। এবং আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা আসলে ভিআইপি লাউঞ্জের ঠিক সামনে কিন্তু এসে উপস্থিত হন এবং সেখানে তার উদ্দেশ্যে কিন্তু তাকে রিসিভ করার জন্য, অর্থাৎ তাকে স্বাগত জানিয়ে কিন্তু তারা বা কিন্তু সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আমরা দেখতে পেয়েছি স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে কিন্তু ভিআইপি লাউঞ্জের এই গেট, এবং এখান থেকে কিন্তু এই মুহূর্তে আসলে তাদের যে নেতাকর্মীরা তারা কিন্তু ব্যারিকেড করে কিন্তু তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণ আগে কিন্তু তিনি ছাদ খোলা গাড়িতে উঠে কিন্তু বা নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে কিন্তু শুভেচ্ছা জানান। হ্যাঁ, প্রিয় দর্শক, তিনি কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অবতরণ শেষে কিন্তু আমরা দেখতে পেয়েছি তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন। সেখানে আসলে তিনি যে দীর্ঘদিন তার যে বিদেশ সফর সেই বিষয় নিয়ে কথা বলেছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন আসলে যে সেখানে আসলে যে বিদেশি অবস্থানরত যে বাংলাদেশি ভাই ও বোনেরা রয়েছে তাদের সাথে তিনি বৈঠক করেছেন। এর পাশাপাশি রাষ্ট্রীয় বিভিন্ন ব্যক্তিবর্গের সাথেও কিন্তু সেখানে বৈঠক হয়েছে তার, এবং দেশের স্বার্থে এবং দেশের বিষয় নিয়ে কিন্তু তাদের বৈঠক হয়েছে, এমনটাই কিন্তু তারা তিনি জানিয়েছেন। দর্শক, এই ছিল বিমানবন্দর থেকে সবশেষ তথ্য। আপনাদের সঙ্গে আবারও যুক্ত হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।